ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল নিয়ে জুয়ার উন্মাদনা চলছে চট্টগ্রাম নগর জুড়ে। প্রতি বলে দাম ওঠে ১০ থেকে ৫০০ টাকা, আর এক ওভারে তা গড়ায় ১০,০০০ থেকে ১ লাখ পর্যন্ত। জুয়াতে মেতে ওঠাদের অধিকাংশই নিম্ন আয়ের মানুষ। জুয়ারিদের সঙ্গে যোগ দিয়েছেন শিক্ষার্থীরাও। পুলিশ সূত্র জানায়, নগরীর নিম্ন আয়ের লোকজনের বসতি যেখানে আছে এমন এলাকার চায়ের দোকান, গলির ভেতর, বিভিন্ন ক্লাব সমিতির অফিসে আইপিএল নিয়ে জুয়া খেলা চলছে। নগরীর বায়েজিদ বোস্তামী থানার শেরশাহ এলাকায় বসা জুয়ার আসর থেকে মঙ্গলবার রাতে তিন যুবককে আটক করেছে পুলিশ। বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন বলেন, আটক ব্যক্তিরা জিজ্ঞাসাবাদে জানিয়েছে আইপিএল নিয়ে চলমান জুয়া চক্রের সদস্য তারা। এক বলে কত রান হবে বা ওই বলে উইকেট পড়া না পড়া নিয়ে জুয়া চলে ১০ থেকে ৫০০ টাকা পর্যন্ত এবং প্রতি ওভারে কত রান হবে তা নিয়ে ১০,০০০ থেকে ১ লাখ টাকা পর্যন্ত জুয়া চলে। আমরা এসব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত অন্যদের ধরার চেষ্টা করছি। নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার শাহ মোহাম্মদ আব্দুর রউফ বলেন, বিভিন্ন জায়গায় আইপিএলের নামে জুয়ার অভিযোগ পেয়েছি। আমরা খোঁজখবর নিচ্ছি, এ ব্যাপারে আইনগত ব্যবস্থাও নেওয়া হবে।